সুন্দর বলতে পৃথিবীতে কিছু হয় না। তুমি যাকে যত বেশি ভালোবাসবে সে তোমার কাছে তত বেশি সুন্দর হয়ে উঠবে। সে হোক কালো, দেখতে কুৎসিত, কিন্তু যদি তুমি তাকে ভালোবাসো, মন থেকে পছন্দ করো, তাহলে সেই মানুষটি তোমার কাছে পৃথিবীর সেরা নারী হবে। এটাই হলো ভালোবাসার গুণ। কারণ ভালোবাসা এমনই জিনিস, যে যাকে ভালোবাসে সে যেমনই হোক না কেন, সে হাজারের মাঝে তার কাছে একটা হয়। সে ছাড়া অন্য কোনো নারী তার চোখে আর পড়ে না, অন্য কোনো নারীতে সে আসক্ত হয় না। কারণ ভালোবাসা সবাইকে দেয়া যায় না, ভালোবাসা তাকে দেয়া যায় যাকে মন থেকে ভালো লাগতে হবে, ভালোবাসতে হবে, যার প্রতি মন থেকে মায়া জন্মাবে, মায়ের থেকেই ভালোবাসা। এই মায়ার মানুষ ছাড়া অন্য কোনো নারীতে কেউ কখনো আসক্ত হয় না, কারণ সে সেই মানুষটাকেই ভালোবাসে। তাই ভালোবাসার মানুষ যেমনই হোক না কেন, আপনি যদি মন থেকে তাকে ভালোবাসেন, সে আপনার কাছে পৃথিবীর সেরা সুন্দরী। আপনার কাছে হাজারটা মেয়ে আসলেও আপনার মনে ধরবে না, তার কথাই মন বলবে, ঠিক আছে? কারণ এটা ভালোবাসা, খেলা নয়। ভালোবাসা তাকেই বাসে যেটা ভিতর থেকে আসে।